নমস্কার বন্ধুরা, আশা করছি ভালো আছেন, দারুণ আছেন, আমিও দারুণ আছি। আমরা যে কোনো ক্ষেত্রে রাস্তাঘাটে গেলাম, কোনো শপিংয়ে যাই বা কোনো কাজকর্মের জন্য যাই, অফিস কাছারিতে যাই, যে কোনো জায়গায় যাই না কেন, রাস্তাঘাটে কার কখন কিভাবে কে কোন বাধায় পড়ে, কে কোন বিপদের মধ্যে পড়ে কেউ জানে না। কিন্তু এমন এমন কোনো সিচুয়েশন আছে যে সময়টায় হয়তো পাশে কেউ নেই, এমন সময় টাইমটা দেখা যাচ্ছে হয়তো অনেক রাত হয়ে গেছে বা দিনের এমন কোনো সময় যে সময়টা রাস্তাটা সম্পূর্ণ ফাঁকা, অথবা আপনি কোনো কর্মক্ষেত্রে রয়েছেন, কোনো কাজ করছেন, সেখানে হঠাৎ করে একটা বিপত্তি ঘটে গেল, হঠাৎ করে, সেটা কোনোভাবেই আপনি আশাও করেননি, আশাতীত, সেটা আপনার সামনে হতে পারে বা আপনার জীবনে সরাসরি নিজের ক্ষেত্রেও হতে পারে। তো সেরকম ক্ষেত্রে হলে আমরা একটু কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়ি। তো সেই অবস্থা থেকে কি দারুণভাবে আমরা হেল্প পেতে পারি এনার্জি হিলিং সাবজেক্ট থেকে। রেইকি কিভাবে দুর্দান্তভাবে কেউ শিখে থাকলে কিভাবে দুর্দান্তভাবে কোনো মানুষকে সে হেল্প করতে পারে ওই বিপদ থেকে। আজকে আমি তার ছোট্ট একটা অভিজ্ঞতা শেয়ার করব আমার এক ছাত্রী রেইকি স্টুডেন্টের একটি অডিও মেসেজ দিয়ে। আজকেও আমাকে শেয়ার করেছে, গতকাল রাত্রেও শপিং মলে গিয়েছিল, তো ফিরতে একটু রাতই হয়েছে, পুজোর মরশুম এখন সামনেই পুজো, দুদিন পরেই অলরেডি শুরুই হয়ে গেছে। তো ও আমাকে আজকে সকালে দেখলাম মেসেজ করেছে, অডিও মেসেজ, এবং কালকে গতকাল রাতের একটা অভিজ্ঞতা শেয়ার করেছে এবং কিভাবে ও রেইকি খুব বেশি দিন শেখেনি, ও কিন্তু আমার কাছে রেইকি শিখেছে মনে হয় মাস দুই তিনেক হয়েছে, কিন্তু কিভাবে ও ওই সিচুয়েশনে বিপদগ্রস্ত তিনজন ব্যক্তিকে সামনে দেখে কিভাবে তাদের হেল্প করে reiki healing দিয়ে অসাধারণভাবে। তো ও নিজেও আর কি আপ্লুত তার নিজের অভিজ্ঞতায়, এবং সেটাই শেয়ার করেছে। আমি আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করতে চলেছি। তো আমি বলবো যারা রেইকি এখনো শেখেননি প্লিজ শিখে নিন, শুধু নিজের নয় অন্য কেউ যদি কখনো কোনো সমস্যা বা বাধা বিপত্তির মধ্যে পড়ে তাহলে কিন্তু আপনি তাকেও হেল্প করতে পারেন।
স্যার, অনেক রাতে ভয়েস নোট পাঠাচ্ছি, আশা করি আপনি ভালোই আছেন, বেশ ভালোই আছেন। বিষয়টা হচ্ছে এই ঘন্টা দেড়েক আগের কথা বলছি আপনাকে। কেনাকাটা করে ফিরছি পুজো, বাড়ির কাছেই। কটা বাজে তখন? বারোটা, হ্যাঁ ওরকম বাজে। তা কোনো কারণে দেরি হয়ে যায় কেনাকাটা করতে করতে, মানে এতটা দেরি হওয়ার কথা নয়, হয়ে গেছে। যাই হোক, তা স্কুটিটা নেবো, আমি আর মা ছিলাম। মানে আপনাকে ঘটনাটা রাত্রেই বলতে হবে, আমি চাইলে কালকে ফোন করতে পারতাম, কখন কি ফ্রি থাকবেন না থাকবেন, ওই জন্য এখনই ভয়েস নোটে বলছি সবটা। তা বেরোচ্ছি, পার্কিং করা ছিল, তা তখনও স্কুটিতে উঠিনি। আমার চোখের সামনে, মানে আমি দাঁড়িয়ে আছি, রাস্তা পার হব, তারপরে পার হয়ে স্কুটিতে উঠবো, আমার চোখের সামনে দেখলাম একটা বুলেট এলো, তিনটে ছেলে, খুব মানে খুবই আস্তে যাচ্ছিল, বুলেট যেভাবে চালায় ছেলেপুলেরা সে আন্দাজে অনেকই স্লো যাচ্ছিল গাড়িটা, পুরো পড়ে গেল দেখলাম বেশ অনেকটা দূরে, মানে <clears throat> উম, প্রায় আমাকে ওই পনেরো কুড়ি পা যেতে হবে এরকম ডিস্টেন্স। আমি দৌড়ে গেলাম, পুরো রাত্রি হয়ে গেছিলো তখন তো বারোটা বাজে প্রায়, রাস্তা ফাঁকাই ছিল। দৌড়ে গিয়ে আগে বাইকে, বাইকটা অফ, বাইকটা তো পুরো পড়ে গেছে, তিনটে ছেলেই পড়ে গেছে, তাগড়াই তাগড়াই সব ছেলেগুলো। বাইকটাকে অফ করলাম, তারপরে অফ করাতে একজনকে সবে ধরেছি, তারপরে আশেপাশ থেকে দু তিনটে লোক আর চার ওই সাত আটজন মতন এলো, তুললো। আমি মানে ও যখন তুলছে ছেলেটাকে, যে যা বাইক চালাচ্ছিল, আমি দেখলাম সবে শুরু হচ্ছে রক্ত পড়াটা, সাত আটটা ড্রপ রাস্তায় পড়তে দেখলাম। আমি হিলিং দিলাম জানেন স্যার, এবং কি অদ্ভুতভাবে অদ্ভুতভাবে মানে আমি বলছি আমার গাটা কেমন কাঁপছে এখন, মানে ভয়েতে নয়, ফার্স্ট টাইম হলো তো আমার সঙ্গে, প্রচণ্ড ব্লিডিং হচ্ছিল ছেলেটা, এবং প্রায় একটু মানে যাদের বড় নখ মেয়েদের ডান চোখের উপরে ভুরুর উপরে একটা ছেলের হাতটা এতটাই ছিলে গেছে, মানে সাদা মাংস বেরিয়ে এসছে, আর একজনের জাস্ট কেড়ে আঙুলে লেগেছে, সেখান থেকে সামান্য লেগেছে বাট ব্লিডিং হচ্ছে। যার বেশি লেগেছে, যে বাইক চালাচ্ছিল, আমি বললাম আমাকে একটু সময় দিন, জলের বোতল ছিল ওদের কাছেই ছিল, ধুয়ে টুয়ে দিলাম। হসপিটালে নিয়ে যেতে হবে, হসপিটালে নিয়ে যেতে হবে সবাই বলছিল। আমি বললাম একটু দাঁড়ান, আমাকে একটু সময় দিন। কেন জানি না আলাদাই কনফিডেন্স চলে এলো। আমি বললাম আমি তো বলছি না হসপিটালে নিয়ে যেতে হবে, মানে নিয়ে যাওয়ার কথা, মানে যেতে হবে না বলছি না, আমাকে দুটো মিনিট সময় দিন। স্যার ওখানেই আমি রেইকি দিলাম, সঙ্গে সঙ্গে রক্তটা বন্ধ হয়ে গেল জানেন স্যার। জলটা দিয়ে ধুলাম, আর কোনো রক্তই বেরোলো না ছেলেটার। অনেকটা ডিপ হয়ে কেটেছে কিন্তু। আমি বললাম সেলাই ফেলাই কিচ্ছু লাগবে না, রক্ত বন্ধ হয়ে গেল একদম ঠিক নর্মাল। এবং উঠে দাঁড়ালাম, আমি বললাম কোনো মাথা যন্ত্রণা ভার এগুলো হওয়ার হওয়ার কথা নয়।
সেটাও হলো না, মানে হয়নি। ফোন করেছিল আমাকে, ওদের মধ্যে একজন জানালো, আমি বললাম একটু জানাবেন আমাকে, জানালো যে ঠিক আছে ওরা। ও আচ্ছা, আর একজনের যার হাত ঝুলে গেছিলো সাদা চামড়া বেরিয়ে, তাকেও সঙ্গে সঙ্গে দিলাম। তার তো প্রচণ্ড জ্বালা যন্ত্রণা হচ্ছিলো, ওখানেই কমে গেছে, অনেকটা কমে গেছিলো, পুরোটা কমেনি বাট অনেকটা কমে গেছিলো। রাস্তাতেই ভাবছিলাম যে কখন আপনাকে জানাবো কথাটা, সত্যি এটা আমার ফার্স্ট টাইম। আর একবার হয়েছিল না, আপনাকে জানিয়েছিলাম, তখন একটু অন্যরকমের কিছু হয়েছিল আমার সঙ্গে ফার্স্ট টাইম, তখনও শেয়ার করেছিলাম ওই যে বৃষ্টির ব্যাপারটা, আমি চোকুরে রেখেছিলাম, তো সত্যি অদ্ভুতভাবে বৃষ্টিটা কমে গেছিলো। এটা একদম মানে ফার্স্ট টাইম, তাই আপনাকে শেয়ার করলাম আপনার কাছে। তো ভালো ঘটনাই এটা, তারা ঠিক আছে এখন, এটাই। Thank you sir, thank you so very much. হ্যাঁ, ইউনিভার্সকে thank you জানিয়েছি, হোলি ফায়ারকে thank you জানিয়েছি, আর আপনাকেও thank you so much জানাচ্ছি স্যার। হ্যাঁ স্যার, সত্যি আমার তো আর একটা আলাদাই আত্মবিশ্বাস পেয়েছিলাম জানেন, সাত আটজন লোককে থামিয়ে বা দাঁড় করিয়ে হিলিং করানো, মানে এটা তো আমি পরে ভাবলাম মাই গড, সবাই তো দাঁড়িয়েছে, অনেকে চলেও গেছিলো, বাট ওরা তিনজন যাদের সঙ্গে ঘটেছে তারা ছিল। এটা সত্যি আপনার কাছে শিখেছি, এটা আমার জীবনের অনেক পাওয়া, আরও অনেক পাওয়া বাকি আছে, পড়ে আছে আমার জন্য হয়তোবা। সত্যি স্যার বিশ্বাস করুন, বাড়ি যখন ফিরছি আপনার কথা খুব মনে পড়ছিল যে আপনাকে আমি কখন জানাবো কথাগুলো, ভালো লাগছে তাই। আপনি কেমন আছেন স্যার বলুন?
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই অভিজ্ঞতার সম্পূর্ণ কাহিনীটি, একদম বাস্তব ঘটনাটি শুনে জানাতে ভুলবেন না। যারা একদম নতুন চ্যানেলে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো কমেন্ট করতে পারেন যদি আপনার কিছু জানার থাকে, বা লাইক শেয়ার করতে পারেন। আর যারা রেইকি শিখতে চাইছেন অনলাইন ভিডিও কলিং ক্লাস অথবা সরাসরি আমার কাছে এসে নিশ্চয়ই কন্ট্যাক্ট করতে পারেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এছাড়াও যদি মনে করেন আপনি অন্য কোথাও শিখবেন, যেখানেই শিখুন না কেন, নিজেকে ভালো রাখবেন, অন্যদেরকেও ভালো রাখবেন। তো বন্ধুরা, আজ চলি তবে, ধন্যবাদ।